আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু শাড়ি দেখাবো, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে বা হচ্ছে বিভিন্ন জরি সুতে কাজ করা থাকবে। যেমন আপনারা স্ক্রিনে যে সেটা দেখছেন, এটা হচ্ছে সেলফ প্রিন্ট করা, প্লাস হচ্ছে নিচে গ্লিটার দেওয়া আছে, যেটা গ্লিটার ম্যাজিক বল টাইপের ডিজাইন দেওয়া আছে। সো আমরা শাড়িগুলো আপনাদেরকে পিকচার রেখেছি এই জন্য যাতে আপনাদের বুঝতে ইজি হয়। এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর সেলফ প্রিন্ট প্লাস হচ্ছে গ্লিটারি জরি সুতায় ডিজাইন করা আছে। এটা জর্জেট ফ্যাব্রিক্সের উপর একদম 100% পিওর একটা বডি। কালারটা হচ্ছে আপনার সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লালের মধ্যেও আছে রানী গোলাপি বা ম্যাজেন্টা ব্লু কালার, বিভিন্ন ভ্যারিয়েশনের কালার আছে। আপনারা চাইলে আমাদের কাছে এই শাড়িগুলো দেখতে পারেন জর্জেট ফ্যাব্রিক্সের উপরে। সিঁদুর লালের পিকচারটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, খুবই সুন্দর। নেক্সট হচ্ছে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার আছে একটা, এটা ডিজাইনটা একটু আবার ভিন্নতা আছে। এটা ডিজাইনটা খুবই একেবারে আনকমনটা ডিজাইন করা আছে। সো এখানে দেখেন চারটা কালার হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে পেস্ট কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালারটা, এটাও দেখতে পারেন আপনারা। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একদম ইউনিক ডিজাইন করা আছে। এটার পিকচারটা দেখেন, এটা পিকচারটা দেওয়া আছে, আপনারা এটার পিকচারটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন পুরোটাই সেলফ প্রিন্ট করা আছে। এগুলার মোটামুটি 5-6টা কালার হবে। আপনারা চাইলে আমাদের সেগুলো নিতে পারেন। একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে আপনার জন্য। যারা জর্জেট শাড়ি পছন্দ করেন আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। নেক্সট আমরা যে সেটা দেখবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন করা আছে, এটা ফ্লোরাল প্রিন্ট করা, এটাও দেখতে পারেন আপনারা। এগুলো এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, এটার মধ্যেও কালার হয়ে যাবে, দুইটা কালার হয়ে যাবে। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, এটা কাঠালি কালার আছে, আর এটা হচ্ছে আপনার আইস লেমন কালারের উপরে। এগুলোর রেঞ্জ থাকবে হচ্ছে আপনার জন্য থাকবে হচ্ছে 1000 টাকা নিতে পারবেন। এগুলো 1000 টাকা হলে এই শাড়িগুলো আমাদের পারচেস করতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন একটা পার করা আছে সেটার মধ্যে, এটার পিকচারটা আমরা দেখাই, দেখেন সেটার পিকচারটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে এটা, ঠিক আছে। এটাও দেখতে পারেন, এটা ফ্লোরাল প্রিন্ট করা, আর নিচে কিন্তু একটা পার দেওয়া আছে জর্জেট ফ্যাব্রিক্সের উপরে। এটার মধ্যে আপনার দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে একটা আপনার গোল্ডেন আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার উপরে, হালকা পেস্ট কালার উপরে, এটা দেখতে পারেন বা স্কাই কালার বলতে পারেন। সো এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে 1000 টাকায়, 1000 টাকা এগুলো নিতে পারবেন। নেক্সট আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার পিকক ব্লুর উপরে, পিকক ব্লুর উপরে এটা কালারটা, এটার মধ্যে 5টা কালার পেয়ে যাবেন। পিকক ব্লু, দেন হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। ব্ল্যাকের পিকচারটা আপনাকে দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ব্ল্যাকের পিকচারটা দেখেন, এটা ব্ল্যাক কালার উপরে ব্লাউজ পিস সহ আছে। দেন হচ্ছে এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে। সবগুলোই 1000 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা। আর এটা বটল গ্রিনের মধ্যে আছে, এটা বটল গ্রিন কালার।
দেন এটা হচ্ছে আপনার হালকা একটা ভায়োলেট কালার মধ্যে। সো আমরা যে রিভিউতে যাবো, এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স হবে, প্রত্যেকটা জর্জেট ফ্যাব্রিক খুবই সফট এবং আরামদায়ক শাড়িগুলো পাচ্ছেন, ঠিক আছে। এটা সেম প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যদি পছন্দ হয় অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। সো আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।